চাষি হিসাবে ভাই আমের ফলন বাম্পার ফলন হয়েছিল।
আমি চাপাই কানসার থেকে।
বাংলাদেশের বৃহত্তম আমবাজার যশোরের শার্শা উপজেলার বেলতলা আমবাজার। এই আমবাজারটি শুধু যশোরেই না, এটা সাতক্ষীরায়ও একটা অংশ চলে গেছে। তার মানে বলতেই হবে যে আমবাজারটা যশোর এবং সাতক্ষীরা জেলাব্যাপী বিস্তৃত। আপনারা দেখুন, এখানে যশোরের যশ খেজুরের রস, খেজুরের রসের প্রতীক ধন্যবাদ জেলা পরিষদ যশোর, ওপাশেই স্বাগতম জেলা পরিষদ সাতক্ষীরা। যশোর অংশে আমের বাজার সর্বাধিক, যা প্রায় দেড়শো মতো আড়ত আছে এবং সাতক্ষীরা অংশে প্রায় ছেচল্লিশটার মতো আড়ত আছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
যেদিকে চোখ যায় শুধু আম আর আম। প্রতিটি আড়তে আমের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা, কেউ কিনছেন, কেউ বিক্রি করছেন। এই চিত্র যশোরের শার্শা উপজেলার বাগুড়ি বেলতলা আম বাজারে। প্রতিদিন এ বাজারে সাত থেকে আট কোটি টাকার আম বেচা কেনা হয়। পাশাপাশি দেশের সিংহভাগ জেলার চাহিদা মিটিয়ে এ বাজার থেকে আম বিদেশেও রপ্তানি করা হয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
আমি মোহাম্মদ কামরুজ্জামান, বাগুড়ি বেলতলা আমবাজার কমিটির সেক্রেটারি। এইখানে প্রতি বছরের ন্যায় আমাদের আম ভাঙা শুরু হয়েছে বাইশে বৈশাখ থেকে। এখানে হিমসাগর, ল্যাংড়া, তারপরে আপনার গোবিন্দ, গোপালভোগ সমস্ত ধরনের আম এখন গাছ পাকা আমও এখানে আসছে, পাক ধরেছে। এই যশোর এবং সাতক্ষীরার এই যে বাজারটা, এখান থেকে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ীরা আমাদের এখানে আসছেন। আমাদের এলাকার চাষিরা এখানে আম নিয়ে আসছেন। সুন্দর পরিবেশে স্বাচ্ছন্দ্যে এখানে কেনা বেচা হচ্ছে।
আমি চাপাই কানসার থেকে।
চাঁপাইনবাবগঞ্জ থেকে ওই অঞ্চলে তো আম বেশি উৎপাদন হয়, আপনি যশোরে
জি, ওই এখানে আমটা আগে উঠার কারণে এখানে আসার উদ্দেশ্য।
আপনি কত মণ আম কেনার টার্গেট নিয়ে আসছেন?
আমার ডেইলি এক গাড়ি পাঁচ পাঁচশো ছয়শো ক্যারেট হলেই হবে।
চাষি হিসাবে ভাই আমের ফলন বাম্পার ফলন হয়েছিল। হলেও ভাই এখন সমস্যা হয়ে গেছে, আমের দাম নেই। দুটো হাজার টাকা কি দাম থাকলে আমরা চাষিরা, আম চাষিরা আমরা টিকে থাকতে পারতাম, অথচ আমের দাম চোদ্দশো, পনেরোশো, তেরোশো। এটা আমরা কাম্য করি নাই। আমরা আশা করেছিলাম দুটো হাজার টাকা কি হলে আমরা টিকে থাকবো। আপনার লেবার খরচ দিয়ে, ভ্যান খরচ দিয়ে, খাওয়া খরচ দিয়ে প্রতিদিন পার ডে বারো থেকে চোদ্দ হাজার টাকা কি দিতে হচ্ছে। এটা টিকে থাকা খুব কষ্টকর আমাদের।
আমরা এখন আছি এই বেলতলা আম বাজারের সাতক্ষীরা অংশে। আপনারা দেখতে পাচ্ছেন ওপাশে ধন্যবাদ জেলা পরিষদ সাতক্ষীরা এবং তার ওপাশেই যশোরের রস খেজুরের রস, সেই স্বাগতম জেলা পরিষদ যশোর। এটা জেলা পরিষদ মানে যশোর জেলা এবং সাতক্ষীরা জেলার সীমান্ত। সাতক্ষীরা এবং যশোর ব্যাপী এই আম বাজারে প্রতিদিন পনেরো থেকে বিশ হাজার মণ আমের বেচা কেনা হয়, যা প্রায় সাত থেকে আট কোটি টাকা বাজার মূল্য। এই আম পৌঁছে যায় দেশের চৌষট্টি জেলায়।
বেলতলা বাজারে দৈনিক বিশ থেকে তিরিশ হাজার মণ আম আসে, যার যার বাজার মূল্য বিশ থেকে এই আট থেকে দশ কোটি টাকা।
আসছিলেন?
এ আসছিলাম আমি সাতক্ষীরা থেকে।
কি আম নিয়ে আসছেন?
এটা হলো হিমসাগর সব।
মোটামুটি আমের সিজন ব্যাপী আপনি ট্রলিতে আম পরিবহন করেন?
হ্যাঁ, এ সিজনে আমের সিজনে অনেকটাই ভালো।
ব্যবসায়ী।
কোথা থেকে আসছেন?
আমি নরসিংদী জেলা, নরসিংদী থানা, জেলা নরসিংদী।
কত আম কেনার টার্গেট নিয়ে আসছেন?
আম টার্গেট নিয়ে আসি আপনার হিমসাগর রূপালি লাগলে আমের পঞ্চাশ ষাট মন আর বা কিনা আছে। আমি তো ছোটখাটো ব্যবসায়ী, দোকানদারের আম কিনা হয়, আমি তো চালানের ব্যবসায়ী না। চালানের ব্যবসা যারা এরা আম কিনে মনের মন, আমি হলে দোকানের আম কিনা হয়, ফলের দোকানের আম বাসা বাসা আম কিনা হয়।
বেছে বেছে ভালো আমগুলো।
হ্যাঁ, ভালো আম কিনা হয়।
দৈনিক কত মন টার্গেট আপনার?
দৈনিক আমার তিরিশ থেকে পঁচিশ মন টার্গেট দোকানের আম।
আপনার এই আমগুলো কোথায় পাঠান, বিক্রি কোথায়?
এই আমরা আমের নরসিংদী বেলাগর জেলখানার মোড় আমের প্রতিটা ফলের দোকানে দেওয়া হয়।
এখানে বিভিন্ন জায়গা থেকে আগত ব্যাপারী ভাইরা আসে আম কেনাকাটার জন্য। আম কিনে তারা এখানে একইভাবেই প্যাকেটজাত করে, প্যাকেটজাত করার পরে তারা তাদের বিভিন্ন মোকামে পাঠায়। এভাবে এখানে সবার জীবিকা নির্বাহ হয় এবং আমরাও খুশি যে বিভিন্ন জায়গা থেকে তারা আগত হয়ে আমাদেরকেও কর্ম একটা উচ্ছ্বাস আমরা পাই তাদের কাছ থেকে। এভাবে আমাদের জীবিকা নির্বাহ হয়, আমরা হয়তো অনেক খুশি।